ভাই আমার ব্যাগ, ভাই
ওরে মা, ওরে মা, আজ তো লালে লাল হয়ে গেছি রে। শালা টেহার বস্তায় পাইছি, শালা আজকে কোটিপতি হয়ে যাবো নে।
আমার ব্যাগ করে পলাইছে। আমার ব্যাগ দে। অসুস্থ ছিল আর তোকে আমি ধরি নেই।
ভাই ভাই জীবনে এরকম সিটারি করে শালা ধরা খায় না, কিন্তু আপনি
ধর পানি খা, ধর আগে পানি খাইলে ধরি করে
আপনি আপনার হাতে ধরা খাবো ধান জানি না ভাই।
তো
ও ভাই ভাই না ভাই, আমি জীবনে এরকম বাদ করি। ও ভাই, ও ভাই, না ভাই, ও ভাই, জীবনে এরকম সিটারি করে ধরা খায় না ভাই, আপনি পারেন না ভাই।
ওঠ দাঁড়া,
আর ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে ভাই।
আগে আমার টাকাটা
এরকম সিটারি বহুত করছি কিন্তু কেউ তো ধরা খায় না, কিন্তু আপনার মতো বাদ পায় আমাকে ধরে ফেলবি আমি জানি রে
শোন, সেটা লোক আমি ধরতে ধরতে এতবার হয়েছি। ছোট কালতে আমার বাপ কইছিল কি যে বেটা তুই তো যেরকম শিয়ানা মাল, বড় হয় তুই অনেক কিছু করবি।
ভাই। আমার ভুল হয়ে গেছে ভাই।
ওঠ ওঠ ওঠ, ওঠে ওঠে চল, তোকে আজকে শিক্ষা দিয়েই ছাড়।
ভাই ভুল হয়ে গেছে ভাই।
ভাই।
ভাই, ভাই, ভুল হয়ে গেছে।
ওঠ শালার বেটা শালা, তুমি বাপ পারে করে খাও।
ভাই বাজারে যে পরিমাণ দাম ভাই, তাতে বিশ টাকার আলু কিনবে গেছি, শালা দুই পিস আছে।
হ্যাঁ দুই পিস হয়েছে, তুই এক পিস খা, কাম করে খা।
আহ আরে কাম কাজ করে খায়, জীবনে বেতন নিয়ে পোষায় না ভাই। এই জন্যই আপনার এই টাকা এক লাখ নিয়ে আমার যে এক বছর যে পোষা যায় যে এই কাম করছে ভাই।
ভাই আমি তো বয়স ভালো দেখছি, সুন্দর চেহারা।
আহ ভাই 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 কি হবে, দাম কাটি ভাই, কিছু করার নাই ভাই।
তোর কাছে
ওরে বাবা রে, কি আর করবো কোন। এ ভাই ভাই বাটপাড়ি করতাম না ভাই, এই জিনিসপাতির দাম দেহে আপনি এই এক লাখ টাকা বসে খাবো জন্য।
এবার তুমি বাটপারি করে খাও। কতদিন ধরে এটা করতিস আগে তাই ক, আমার সাথে কথা ক।
আমি আর চার মাস ধরে এই কাম করতেছি ভাই।
চার মাস, চার মাসে কয় লাখ টাকা কামাই করতিস এরকম চিটার বাটপারি করে?
আহ ভাই চার চার মাসে চার লাখ টাকা কামাই করে ফেলেছি ভাই। এই আরো শাক পায়া ফেলেছি ভাই।
চার লাখ টাকা টাকাগুলি কোনে রাখছিস? খাই ফেলছিস। আজকে তো তুই তো বাহানা শুয়েছিল, কাপ করে শুয়েছিল।
আহ খরচ পাতি বেশি ভাই। আহ কাপ করেছিলাম আপনার টাকার ব্যাগ দিয়ে আমি কাপ করেছিলাম ভাই।
আমি তো
আপনি উঠে দেখতেছি আপনার ব্যাগের মধ্যে টাকা দিয়ে আমি শুয়ে পড়লাম।
শুয়ে বলো, একটা বার ভাবলু না যে এই লোকটা আমাকে সেবা করার জন্য, আমাকে উপকার করার জন্য আইছিলে, আর তাকে আমি কেমনি করে ক্ষতি করি, আর তাকে ক্ষতি করে ফেললো।
আহ হ্যাঁ। ভাই ও ওটার মাথায় আসে না, আমার মাথায় আসছে যে আপনি ওদিক যাবেন, আমি টাকার ব্যাগ টেলে পলাবো, আমাকে আর ধরে পারবি না, এই জন্য কাম করছি ভাই।
আমি তো চাই যে আজকের পরের থেকে এমন কোনো কাজ আর করবি না, সেই ব্যবস্থা তোকে আমি করতেছি।
হ্যাঁ। ও ও
আজকের পর থেকে এরকম কোনো কাজ না করিস, সেই ব্যবস্থা।
ও
তোর মা কোনে?
আমার মা হাসপাতালে আছে, হাসপাতালে ভর্তি ভাই, অসুস্থ।
তোর মা, তোর মা বাইসে আছে? কি হয়েছে? অসুস্থ? আব্বা কোনে?
আব্বা আব্বা নাই, আব্বা জেলে।
হ্যাঁ ও এতিম, শালা মায়াও লাগে, এতিম সওয়াল এই সব কাম করে বেড়ায়।
আহ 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 হ্যাঁ।
তোর মা অরিজিনালি হাসপাতালে?
ও ভাই হাসপাতালে ভর্তি, আব্বা হলো জেলে।
তোর মা হাসপাতালে। তোকে তো আমি চাইছিলাম যে থানায় ভরে দেবো, তোকে মামলা দিয়ে দিতে চাইছিলাম, কিন্তু তোর কথা শুনে তোর মা হাসপাতালে, তোর বাপ নাই, তুই এতিম একটা সওয়াল, তুই এই কাজগুলি করে বেড়াচ্ছিস।
আহ, আমাকে থানায় দেন না ভাই। না ভাই, মামলা টামলা মামলা টামলা দিয়ে কাম। ও ভাই। হ্যাঁ হ্যাঁ
আমি চাইনি যে এই কাজগুলো আর কর।
ঠিক আছে।
আমি তোকে নিয়ে যাচ্ছি, নিয়ে যায় তো ভালো একটা আমি কাজ দিচ্ছি, সেই কাজটা করে খা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ও, ঠিক আছে ভাই।
এইসব কাজ যাতে না করা হয়।
আচ্ছা আচ্ছা।
শুধু তোর মার অসুস্থতার কথা শুনে, তোর বাপ নাই, এতিম ছেলে, তার জন্য তোকে আমি আজকে ছাড়িয়ে দিলাম।
হ্যাঁ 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 কিন্তু ভাই ছাড়ে তো দিয়েছেন, আমার গা হাত পা যে ব্যথা হয়েছে, সে ওষুধ কেনার টাকা দেবে কিনা? আমি অসুস্থ অসুস্থ রুগী ভাই।
ওরে ওরে শালা বাট পারে সিটার, তোক মারিছে আবার ওষুধ কেনার টাকা আমার দেয়া লাগবে।
আমার আমার আট
আমার হার্টের সমস্যা বুঝেন না কা?
হার্টের সমস্যা?
হ্যাঁ, ইঞ্জেকশন না দিলে পরে মরে যাওয়া নেই। আমাকে যে মার দিয়েছেন ভাই, মাথার হাড় হাড্ডি সব কেলা গেছে ভাই।
এই হার্টের সমস্যা। হার্ট কোন সাইডে থাকে? হার্ট কোন সাইডে থাকে?
এই সাইডে থাকে ভাই, এই যে ডাইন সাইড।
আরে শালা বাটপার, হার্ট থাকে বাম সাইডে, এই সাইডে থাকে হার্ট।
হ্যাঁ তাই নাকি?
চল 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 চল, তোর হাসপাতালে যাবো, তোর মার কাছে যাবো আগে, চল।
আচ্ছা আমি জানি ডাইন সাইডে। ও হ্যাঁ, আগে বো।